আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন একজন বাউল আসলে স্থানীয় জনসাধারণ ধাওয়া করে এই মুহূর্তে পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে এখানে এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করছে কি আপনার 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 আপনি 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 কোথা থেকে আসছেন আমি আসছি আমার কাকার দোকান করে আপনি কি বাউলদের প্রোগ্রামে আসছেন না না আমি আমি কোটে কাকার সাথে দেখা আচ্ছা এখানে এখানে দোকান কোথায় আপনি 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 কোথা থেকে আসছেন আপনি কোথা থেকে আসছেন মানে কোথায় যাচ্ছেন কোথায় টাঙ্গাইল মানিকগঞ্জে কি করছেন এই মুহূর্তে মানিকগঞ্জে কি করছেন আসলে

আমরা আমরা দেখতে পাচ্ছি জনতা কিন্তু একজনের গায়ে হাত একজন তত্তব থাকেন কিন্তু আসলে বাউলদেরকে জল ধুলাই দিচ্ছে আমরা যদি দেখতে পাচ্ছি আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন একজন বাউল কিন্তু আসলে স্থানীয় জনসাধারণ ধাওয়া করেছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে এখানে উপস্থিতি ছিল আমরা আসলে যেটি দেখতে পাচ্ছি এখানে একজন বাউল বাউলকে ধাওয়া করেছে এখানে পুলিশ